সিংহ রাশি ২০২৫ কেমন যাবে? নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। ২০২৫-এর ২৯শে মার্চ সিংহ রাশি শুরু হচ্ছে শনির ঢাইয়া। তো এই বিষয় নিয়ে অলরেডি ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মে অনেক ভিডিও চলে এসেছে, আর আমি কিছু ভিডিও দেখলাম, তাতে দেখছি কিছু কিছু অ্যাস্ট্রোলজার বা জানি না কি, তারা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু কথা বলছে। সাধারণত যে কোনো নর্মাল মানুষ যাদের নক্ষত্র বা মানে অ্যাস্ট্রোলজি সম্পর্কে সেরকম কোনো জ্ঞান নেই, তারা তো ভয় পেয়ে যাবে। থামুন থামুন, অত ভয় পাওয়ার কিছু নেই, অতটাও খারাপ যাচ্ছে না আপনাদের। আমি বুঝিয়ে বলছি, চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার, তাহলে বুঝতে পারবেন। আর প্রতিকার প্রত্যেকটা বিষয়ের দেব, যাদের একটু চাপ চলবে এই সময়। যে কোনো গ্রহের থেকেই নেগেটিভিটি বা যে কোনো প্ল্যানেটের পজিশনে আপনাদের যদি এ সময় কোনো খারাপ দশা বা সিচুয়েশান তৈরি হয়, তার জন্য প্রতিকার অবশ্যই দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বছর চারটে প্ল্যানেটেরই মেজর ট্রানজিট হচ্ছে। ২৯শে মার্চ প্রথম ট্রানজিট, সেটা স্যাটার্নের, আর সেদিন থেকেই আপনাদের শুরু হচ্ছে শনির ঢাইয়া। প্রথমেই বলি ২৯শে মার্চ, ১ জানুয়ারি থেকে ২৯শে মার্চ যতদিন পর্যন্ত স্যাটার্নের ট্রানজিট না হচ্ছে কেমন যাবে। এই সময় আপনাদের একটু শরীরটা খারাপ যেতে পারে। এই সময় ঠান্ডা লাগা, গলায় ইনফেকশন, কাশি, টনসিল, গলা ব্যথা, এগুলো প্রবলেম কিন্তু হতে পারে। গলা রিলেটেড প্রবলেম এই সময় হতে পারে। এই সময় আপনার কর্মক্ষেত্রে কিছু শত্রু আর অবস্টেকলস এগুলো আসতে পারে। তাও আপনার মানে কর্মে হিংসা হয়ে যে একটা হয়, সেরকম ধরনের একটা বাধা আসতে পারে, যে আপনি কাজটি করে নিচ্ছেন, আপনার হয়তো এরকমও দিন যাবে শরীরটা ভালো না, তাও গিয়ে কর্মক্ষেত্রে কাজটা করে নিলেন, একটা ভালো মানে সিনিয়র ম্যানেজমেন্ট থেকে কমপ্লিমেন্ট পেলেন, এইসব বিষয় নিয়ে আপনার সাথে একটু শত্রুতা এই সময় হতে পারে। এই সময় রাস্তাঘাটে একটু দেখে চলাফেরা করবেন, ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে।
এই সময়টা একটু ল্যাথার্জিটা থাকবে, তো ওটা থেকে ওভারকাম করতে হবে, নিজেকে অ্যাক্টিভ করতে হবে। আর এই সময় ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এরকম কোনো কিছু থাকছে না। এবার এই টাইমে ভালো কি থাকছে? এই সময় আপনি ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, বা ভাবছিলেন ফ্ল্যাট কিনেছেন, দীর্ঘদিন ধরে ভেবছিলেন যে কাজ করাবেন, কোনো না কোনোভাবে হচ্ছিল না, সেই জিনিসটা এই সময় হয়ে যেতে পারে। এই সময় মানে আপনার ফিনান্সিয়াল দিক থেকে বলতে গেলে যেই খরচাটা বা ব্যয়টা হবে ওটা খুব ভালো দিকেই হবে। বা ধরুন কোনো শুভ অনুষ্ঠান এই সময় হতে পারে, বা কোনো শুভ কাজের জন্য আপনি ইনভেস্ট করতে পারেন। এই সময় বাড়িতে বিয়ের সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু সিংহ রাশির লোকজনের 90% চান্স থাকছে যে কোনো স্পিরিচুয়াল প্লেস ঘোরার। এই সময় একটু back pain, neck pain, joint pain থাকতে পারে, এইসব সমস্যা একটু ভোগাতে পারে, বা অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এই সমস্যাগুলো হতে পারে। আর বেশিটা হবে আপনাদের ল্যাথার্জির কারণেই, তাই অ্যাক্টিভ আপনাকে থাকতে হবে, তবে এগুলো থেকে সহজেই মুক্তি পাবেন। যাদের দীর্ঘদিনের দাঁতের সমস্যা ছিল তারা মুক্তি পাবেন। মুক্তি পাবেন বলতে দাঁতটা হয়তো ওঠানো হতে পারে।
এবার এই সিচুয়েশন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা যা রেমেডি করবেন সেটা হচ্ছে স্নানের জলে একদম সামান্য পরিমাণ কাঁচা হলুদ, গুঁড়ো কিন্তু নয়, কাঁচা হলুদ নেবেন, একদম সামান্য পরিমাণ একটু দিয়ে দিলেন। যদি কেউ মানে স্নান করার আগে মানে হলুদটা দেবেন, তারপর জল ভরবেন, তারপর সেই জল দিয়ে স্নান করলেন, বা যে হলুদ পাচ্ছেন না তিনি করবেন। কেশর তো অ্যাভেলেবেল থাকে, একটা কেশরের ছোটো কৌটো কিনে নিলেন, একটা করে কেশর আপনার হচ্ছে তর্জনী দিয়ে গুলে টিপ করে নেবেন কপালের ঠিক মাঝখানে। এই সময় ব্রাউন কালার বা ব্লু কালারের পার্স ব্যবহার করবেন না, তাহলে কিন্তু খরচা আরও বাড়বে। এবার বলবো 29শে মার্চ থেকে যে আপনার 7:30 দুঃখিত ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে শনি ট্রানজিটের পর, তখন থেকে আপনাদের কেমন যাবে। তো ঢাইয়ার ক্ষেত্রে অনেকেই হয়তো অনেক কিছু বলবে, এত ভয় পাওয়ার কিছু নেই। এই সময় আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে, এই সময় আপনার না ছোটো ছোটো বিষয়ে রাগ উঠবে, তো চেষ্টা করবেন প্রথমে রাগগুলোকে কন্ট্রোল করার। অত্যাধিক রাগের কারণে অনেক রকম প্রবলেম যদি ফেস করতে থাকেন বা আপনার মনে হয় যে কোনোভাবে রাগ কন্ট্রোল করতে পারছে না, তাহলে সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যাবেলা কোনো ফাঁকা জায়গা বা বাড়ির পাশে যদি ফাঁকা জায়গা না থাকে তাহলে একটু দূরে গিয়ে চেষ্টা করবেন ঘন্টাখানেক হাঁটার। এটা যদি প্রত্যেক দিন করতে পারেন তাহলে ধরে নিন আপনার পুরো 2.5 বছর যদি করতে পারেন তাহলে ঢাইয়ার কোনো রকম সেরকম প্রভাব আপনি দেখতে পারবেন না। তবে চেষ্টা করবেন যার পক্ষে 1 ঘন্টা সম্ভব হচ্ছে না সে মিনিমাম আধা ঘন্টা হাঁটার চেষ্টা করবেন। ভীষণ রকমভাবে সাবধানতা এই সময় কিন্তু অর্জন করতে মানে নজর দিতে হবে সাবধানতার দিকে। বিশেষ করে মার্চ মাসের শুরু থেকে এপ্রিল মাসের শেষ পর্যন্ত এই দুটো মাস ভীষণভাবে সাবধানতা মানে রেখে চলাফেরা করবেন। এই সময় কিন্তু নয়তো ছোটোখাটো কোনো অপারেশন বা চোট আঘাত লাগতে পারে। এপ্রিল মাসের পরে আপনার বাজে খরচ কিছু যেগুলো থাকবে অকারণে সেসব জিনিস কমতে থাকবে। যারা foreign currency, online business, social media যেগুলো মানে অনলাইন থেকে ফরেন কারেন্সি ইনকাম করার যে একটা চান্স থাকে, ধরুন প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে ইউটিউব, ফেসবুক, এসব, এখান থেকে ইনকাম করার চান্সটা কিন্তু এই সময় আপনাদের প্রচুর থাকবে। যারা অনসাইট যেতে চাচ্ছেন, যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের জন্য সময়টা ভালো থাকবে।
এই সময় একটা ফাইন্যান্সিয়াল গেইন থাকছে আপনার লাইফে, মানে আপনার এক্সপেকটেশনের বাইরে থাকবে এই জিনিসটা। তবে হ্যাঁ, ভরসা রেখে কর্ম করে যেতে হবে, সৎকর্ম করে যেতে হবে। জুন মাসের পর থেকে আপনাদের রিলেশনশিপের ক্ষেত্রে একটু প্রবলেমেটিক সিচুয়েশান আসতে পারে। রিলেশনশিপ বলতে সেটা লাভ রিলেশন হোক, ফ্রেন্ড সার্কেল হোক, ফ্যামিলি হোক, একটু প্রবলেমেটিক সিচুয়েশান থাকবে। তার জন্যই আপনারা এই সময় যেটা করবেন সেটা হচ্ছে নিজের শব্দ চয়ন বা কথা বলার ওপর একটু কন্ট্রোল রাখতে হবে। এই সময় কিন্তু আপনারা অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড থাকবেন, তার জন্য অনেক কিছু হয়তো বলে ফেলবেন যেটা পরে হয়তো আফসোস করবেন বলা উচিত ছিল না, বা হয়তো আপনি জিনিসটা জানেন বা না জেনেও অনেক কিছু বলে ফেলেছেন আর তার জন্য আপনাদের সম্পর্কে কোনো একটা প্রবলেম সিচুয়েশান তৈরি হয়েছে। তো এই জিনিসগুলো থেকে বিরত রাখবেন নিজেকে, চেষ্টা করবেন যাতে উল্টোপাল্টা কথা না বলেন। এই সময় আপনাদের আধ্যাত্মিক চেতনাটা বাড়তে পারে, কোনো স্পিরিচুয়াল প্লেস ভিজিট করতে পারেন, কোনো স্পিরিচুয়াল জায়গা যেখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন। বা এই সময়টায় এরকম হতে পারে যে আপনি লাইফে কিছু প্রবলেম ফেস করছেন বা মনে হচ্ছে যে এই প্রবলেমগুলো হয়তো নাও হলে পারতো, তো সেই ক্ষেত্রে এই সময় আপনি অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষ এরকম কোনো গুরুর সান্নিধ্যেও আসতে পারেন। জুন মাসের পরের থেকে আপনার ফিনান্স আর ক্যারিয়ার জায়গায় বেশ ভালোই গ্রোথ আছে। বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, ব্যবসা করছেন, তাদের জন্য সময় ভালো। সিংহ রাশির জাতক জাতিকা যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, এপ্রিল থেকে মোটামুটি নভেম্বর মাসের শেষ পর্যন্ত সময় কিন্তু বেশ ভালো থাকবে আপনাদের জন্য। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই সময়টা বেশ ভালো, বিশেষ করে যারা স্কুল লাইফে রয়েছেন। তবে এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে দিকটায় বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মা বাবার হেলথ। সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ ভালোই এই সময় মা বাবার হেলথের প্রতি খেয়াল রাখতে হবে। এই সময় যাতে মা বাবার হেলথ কোনো ইস্যু দেখা দিলে হুটহাট কোনো মেডিসিন কিনে খাবেন না, অবশ্যই যেভাবেই হোক আগে ডক্টর দেখিয়ে মেডিসিন ডক্টরের থেকে সাজেশন নিয়ে তবেই খাবেন, নয়তো হুটহাট কোনো মেডিসিন খেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। অক্টোবর মাসের শেষের থেকে কিন্তু আপনাদের ক্যারিয়ারের জায়গায় প্রচুর ভালো ভালো অপশন আসতে শুরু করবে। তবে কাজের চাপ বাড়বে, যেখানে আমাদের স্যালারি হাইক, প্রমোশন থাকবে, সেখানে তো কাজের চাপ বাড়বেই। এই সময় কিন্তু প্রচুর অপরচুনিটি আসবে। বিশেষ করে বললাম যে অক্টোবরের পর থেকে যেখানেও মানে ঢাইয়া যখন শুরু হচ্ছে, চাপ থাকার কথা, অপরচুনিটি কম থাকার কথা, ফিনান্সিয়াল প্রবলেম থাকার কথা, এখানে কিন্তু আপনারা বেটারমেন্ট দেখতে পাবেন। যেখানে আপনাদের এপ্রিল মাস থেকে ধাইয়া শুরু হচ্ছে আর এই সময় ফাইন্যান্সিয়াল ক্যারিয়ারে চাপ থাকার কথা, সেখানে কিন্তু আপনারা through out the year April মাসের পর থেকে অপরচুনিটি, ফিনান্সিয়াল গ্রোথ সব কিছু বেশি পাবেন। বরঞ্চ আপনাদের এপ্রিল মাস পর্যন্ত ফিনান্সিয়াল চাপ থাকবে, খরচা বেশি থাকবে।
এই সময় মোটামুটি সব দিক থেকেই ভালো গেলে খালি শুধু শারীরিক দিকটা একটু ভোগাবে, কফ হতে পারে, ঠান্ডা লাগতে পারে, তো ওদিকটা একটু খেয়াল রাখবেন যাতে ঠান্ডাটা না লাগে। এর সাথে সাথে কোমরে ব্যথা বা জয়েন্টে ব্যথা একটু হতে পারে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখলেই অনেকটা বেটার থাকবেন। এই সময় আপনারা কিছু দুঃসংবাদ পেতে পারেন, আপনাদের গুরুস্থানীয় ব্যক্তির কোনো খারাপ সংবাদ এই সময় পেতে পারেন। তো আশা করি বুঝতেই পারলেন যে সিংহ রাশি ২০২৫ কেমন যাবে। সেভাবে দেখতে গেলে ফিনান্স ভালো থাকছে, আপনি বাড়ি গাড়ি কিনতে পারছেন, ক্যারিয়ার ভালো থাকছে, বিদেশ যেতে পারছেন, বিবাহ হচ্ছে, বাচ্চা যে ব্যাপারটা থাকে সেই দিকটা ভালো থাকছে, যারা অনলাইন বিজনেস করছেন তাদের ভালো থাকছে। তবে যারা হচ্ছে স্থায়ী বিজনেস মানে অনলাইন নয় অফলাইন বিজনেস, তাদের একটু খাটতে হবে, কিন্তু তাদেরও যে খুব বেশি খারাপ যাবে এমনটা একদমই নয়। আমি এটা বলে দিচ্ছি যে খারাপ যাবে এটা নয়, যাবে, হয়তো এক্সপেকটেশন যতটা ছিল ততটা নাও যেতে পারে, শুধু শারীরিক অবস্থার দিকে একটু খেয়াল রাখতে হবে। আর হাঁটা চলার ক্ষেত্রেও একটু সাবধানতা রাখতে লাগবে, চোট আঘাত পাওয়া বা অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকছে বা অপারেশন, মানে হেলথের দিকেই সব যেই জিনিসটা থাকছে পুরোপুরি হেলথের দিকেই, তো ওদিকটা একটু খেয়াল রাখতে হবে। অবশ্যই রেমেডিগুলো করবেন, অনেক বেটার থাকবেন। দেখুন রেমেডি মানে এটা নয় যে যেটা হওয়া সেটা হবে না, তবে বেটার, বেটার বলতে ধরুন যতটা হওয়ার ছিল ততটা নয়। রেমেডি আর অ্যাস্ট্রোলজি আমাদের প্রোটেকশন, যেমন বৃষ্টিতে ছাতা, রোদে ছাতা, ঠিক সেরকম। তো আশা করি এগুলোকে ভয় পাওয়ার মতন তেমন কিছুই নেই। আর এটাও বলে দিচ্ছি যে বড় কিছু দুর্ঘটনা বা এরকম কোনো যোগ নেই, ছোটোখাটো চোটাঘাত লাগার আমি তো বলেই দিয়েছি, তো ভয় পাওয়ার কিছু নেই। এটুকু যদি ভয় পেয়ে যান তাহলে তো জীবনে এগোতে পারবেন না। তাই এসব জিনিসকে কিন্তু ভয় পেলে চলবে না, রেমেডি করবেন, অনেকটা বেটার থাকবেন। আর প্রয়োজনে আপনার পছন্দের যে কোনো জ্যোতিষ থেকেই রেমেডি, তারপর বাচ্চার প্রেডিকশন এগুলো করে নিতে পারেন। সাধু যারা মানে নিজেকে ভগবানের নামে পুরোপুরিভাবে ডেডিকেট করে দিয়েছেন এরকম ব্যক্তি, তাদের যদি আপনি ভোজন করাতে পারেন, এই একটা রেমেডি খুব ভালো হবে আপনাদের জন্য। এই সময় নানান রকম প্রবলেম যে আপনি মনে হবে যে ফেস করছি, বেসিক্যালি হেলথের জন্যই বলছি, পাঁচমুখী বা পঞ্চমুখী হনুমানজির পুজো করবেন। বাড়িতে পঞ্চমুখী হনুমানজি রাখা অনেকটাই মানে মেনটেন করতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়, তাকে প্রতিষ্ঠা করলে এমনি করা যায় না। এমনি হনুমানজি রাখতে পারবেন, পাঁচমুখী হনুমানজি রাখা অনেকটাই ব্যাপার আছে মেনটেন করার। তো চেষ্টা করবেন কোনো মন্দির আছে যেখানে পঞ্চমুখী হনুমানজির আপনি খোঁজ নিলেন, গিয়ে পুজো দিলেন, এই পুজোটা করবেন। দেখুন মাসে মাসে যদি দূরে হয়ে যায় সম্ভব নয়, বছরে দুবারই গেলেন বা একবার গেলেন, পুজো দিয়ে আসলেন, মনের কথা জানিয়ে আসলেন আপনাকে যাতে সুস্থ রাখে, এই জিনিসটা করতে পারেন। মঙ্গলবার করে এমনি হনুমান মন্দির ভিজিট করতে পারেন, পুজো করতে পারেন, সাধারণত যেটা সবাই মঙ্গলবার করে থাকে, বা স্যাটারডেও আপনি এটা করতে পারেন। শনি ঢাইয়া শুরু হচ্ছে, তাই স্যাটার্নের রেমেডি তো লাগবেই। কালো তিল দান করুন 1.25 কেজি, খুব বেশি একটা দাম নয়, বছরে একবার করতে পারেন বা দুবার করলেন, মান্থলি এটা করার দরকার নেই। মান্থলি বেসিসে একদিন ছায়া দান করবেন নিজের। তবে প্রদীপ আর সর্ষা তেলটা অবশ্যই সেদিন কিনবেন না। একটা ছোট প্রদীপে কতটুকু আর তেল লাগবে ছায়া দান করতে। এর সাথে সাথে সাতমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন, তবে অবশ্যই অথেন্টিক কিনা অরিজিনাল কিনা এটা দেখে নেবেন। প্রত্যেক দিন আপনি কেশরের টিপ পরুন, যেটা আমি ভিডিও শুরুতেও বলেছি, মানে এটাকে কন্টিনিউ রাখতে পারেন। আপনি একটা ছোটো কেশরের ডিব্বা কিনে নিলেন, সারা বছরের নামে হয়ে গেল। আর একটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে গঙ্গা জল। গঙ্গা জলটা প্রত্যেক দিন বাড়িতে ছেটাবেন সন্ধ্যাবেলা করে, সন্ধ্যাবাতি যখন দেয় সবাই তখন একটু ছেটাবেন, অনেক বেটার থাকবেন, অনেক বেটার। মানে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে যদি এগুলো করতে পারেন কীভাবে যে আপনার এই বছরটা গেল বুঝতেই পারবেন না। তো এই জিনিসগুলো করতে পারেন অবশ্যই, তাহলেই বুঝতে পারবেন যে বাকি 1.5 বছর, মানে ঢাইয়া তো 2.5 বছর থেকেই 2.5 বছর 2.5 বছর এই হিসাবেই হয়, তো এই একটা বছর থেকে বুঝতে পারবেন যে কতটা বেটার গেল যেখানে আপনাদের ঢাইয়া শুরু হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনি যদি সিংহ রাশির আর জাতক জাতিকাদের চিনে থাকেন অবশ্যই শেয়ার করতে পারেন, যদি আপনি ভাবেন যে তাদের সাথে শেয়ার করা উচিত। আর নিজের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে। রাধে রাধে।